ওগো আল্লাহ, তোমার বান্দাকে যখন ফজরের আজান হবে, মুয়াজ্জিন যখন আজান দেবে, আমি তাদের পা টিপব, তাদের শরীর ভালো লাগা কাজ করবে, যার ফলে ফজরের নামাজের সময় সে উঠতে পারবে না। কার কথা? ইবলিশ বলতেছে এমন করে, জোহরের আজান হয়ে যাবে, তোমার বান্দারা মসজিদের ঘরের পাশ দিয়ে যাবে, কিন্তু আমি শয়তান এমন ওয়াসওয়াসা দেব, এমন ধোকা দেব, বলে নামাজটা পরে পড়িস, নামাজটা পরে পড়িস, অমুক ভালো কাজটা পরে করিস, আগে তোর নিজের কাজটা কর। এমন যখন ধোকা দেব, আল্লাহ তাআলা বলতেছে, এই ইবলিশ, আমার সাথে তর্ক করো, এমন ধোকা তুমি কাদেরকে দেবা? যাদের ঈমান দুর্বল হয়েছে তাদেরকে তুমি এই ধোকা দিলে কাজ হবে। আর যারা মুত্তাকি মানুষ, যারা রসুল প্রেমিক মানুষ, আল্লাহ প্রেমিক মানুষ, যারা আমার রসুলের সম্মানের আঘাত করলে তারা নিজের কলিজাটা পর্যন্ত ছিঁড়ে দিতে পারে, ছিঁড়ে দিতে চায়, ওই বান্দাগুলোকে তুমি কখনো, তুমি ইবলিশ কখনো ওয়াসওয়াসা দিতে পারবা না। আর তুমি যতই ওয়াসওয়াসা দাও, তারা সিজদায় পড়ে আমার কাছে কান্না করবে, আল্লাহ গো, একটা গুনাহ করেছি, একটা ভুল করেছি শুধু ইবলিশের জন্য, আল্লাহ গো, তুমি মাফ করে দাও। আমি আল্লাহ তাআলা তখন কি করব জানো? জানো, যখনই আমার বান্দা অনুতপ্ত অনুশোচনা করবে, আমি মালিক সাথে সাথে বলে দেব, আমার রহমান, আমার নাম হচ্ছে রহমান, আমার দয়ার শেষ নাই বান্দারে, ইবলিশ তোকে আর কয়টা গুনাহ করিয়ে দিয়েছে, যা যা বান্দা যা, তোর ওই নুরানি সুন্দর মুখের দিকে তাকাইয়া তোর জীবন যৌবনের গুনাহগুলো আমি মাফ করে দিলাম। তাহলে আল্লাহ তাআলার এত দয়ার বর্ণনা শুনলাম, তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করব, আমরা এত গুনাহ করেছি, এত জুলুম করেছি, আল্লাহ তাআলা এরপরও আমার উপরে রাগান্বিত হন না। আল্লাহ তাআলা শুধু একটা আয়াতকে কেন্দ্র করে আমার আপনার জীবন পার করতে বলেছেন। ওই আয়াতটা হলো মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বান্দারে, তুমি সব কাজ বাদ দাও, শুধু একটা আয়াতকে মাথায় রাখো, একটা আয়াতকে মাথায় রাখো। আমি আল্লাহ পাক এই আয়াতের ব্যাখ্যায় বলেছি, অনুবাদে বলেছি, বান্দা তুমি গুনাহ করবা করো, কোনো সমস্যা নাই, কিন্তু গুনাহ করার পূর্বে মনে মনে চিন্তা করো, আমাকে তো মাটি দিয়ে বানিয়েছে, আমাকে তো আগুন দিয়ে বানাই নাই, আগুন দিয়ে বানাইলেও হয়তো আমি আগুনের তাপ সহ্য করতে পারতাম, কিন্তু আমি মানুষ, আমাকে তো মাটি দিয়ে বানিয়েছে, এই মাটির মানুষ আমি কেমন করে আগুনের অগ্নির মধ্যে আমি থাকবো? আল্লাহ গো, আমি থাকতে পারবো না। আল্লাহ তাআলা বলে, এই বান্দা, তুমি যখন থাকতেই পারবা না।